আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, মাত্র 30 সেকেন্ডের মধ্যে যে কোনো একটি মেয়ের কাপড় খুলে বা কাপড় পরিবর্তন করতে পারবেন খুব সহজে। তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের টিউটোরিয়ালে। তবে আপনাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, এই মানে আজকের যে টিউটোরিয়ালটি, এই টিউটোরিয়ালটি আপনারা অবশ্যই ইতিবাচক হিসেবে দেখবেন, নেতিবাচক হিসাবে নয়। আচ্ছা, নেতিবাচক হিসেবে কেউ এই জিনিসটি খাটাবেন না, তাহলে আপনাদের নিজেদেরই সমস্যা হবে। অর্থাৎ আপনারা এটি যদি কোনো মিডিয়ায় ব্যবহার করতে যান তাহলে আপনাদের বর্তমান এবং পরবর্তীতে অনেক সমস্যা হতে পারে। এটি আপনারা ব্যবহার করে নিজে নিজে দেখতে পারেন এই পর্যন্ত। তো যাই হোক, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের টিউটোরিয়ালে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মোবাইল স্ক্রিনে। তো যা বলছিলাম যে মাত্র 30 সেকেন্ডের মধ্যে আপনি যে কোনো মেয়ের কাপড় খুলতে পারবেন। এর জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশনের দরকার হবে, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্স আর্ট। আর এই অ্যাপ্লিকেশনটি দেখুন, মনোগ্রাম দেখুন, এটি কিন্তু আপনারা প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নিতে পারবেন খুব সহজে, সেটি আর দেখালাম না। তা যাই হোক, সেই অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা নিচে প্লাস আইকনে ক্লিক দেবো। তারপর একটি ছবি আমি নিলাম আমাদের গ্যালারি থেকে। তো দেখুন, এই ছবিটি আমি কাপড় খোলা আপনাদের দেখাবো। অর্থাৎ এই জন্য আমরা নিচে যে টুলস বাটনটি রয়েছে সেখানে ক্লিক দেবো। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা এআই রিপ্লেস বাটনে ক্লিক দেবো। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা একটি ব্রাশ টুলস রয়েছে, এই ব্রাশ টুলে ক্লিক দিয়ে আমরা ব্রাশটি আমরা যে পাশে যে পাশে যাব কাপড়ের উপর দিয়ে আমরা ইয়া করবো, সেই জায়গাগুলো রিমুভ হবে। এবং ব্রাশটি আমরা বাড়িয়েও দিতে পারি, কমিয়েও দিতে পারি। বাড়িয়ে দিলে বেশি ব্রাশের লেখাটি বোল্ড হবে, কমিয়ে দিলে ব্রাশের লেখাটি চিকন হবে, সময় বেশি লাগবে। তো বোল্ড করে দিলাম। দেওয়ার পর আমরা কিন্তু এই জায়গাটি রিমুভ করে দেখাচ্ছি, এই জায়গাটি। তো যাই হোক, এই জায়গাটি রিমুভ করে দেখাচ্ছি। তো রিমুভ করার পর এখানে আমরা এখানে ক্রিয়েট এ রিপ্লেসমেন্ট, এখানে আমরা একটু বর্ণনা করব। তো বর্ণনার নিচে এগুলো দিতে পারি, আমরা পোশাক দিতে পারি, নিচে যে আমাদের রিপ্লেসমেন্ট রয়েছে এগুলো ব্যবহার করতে পারি। আমি রিমুভ দিলাম, রিমুভ দেওয়ার পর এই জায়গাটি মুছে যাবে। তো যাই হোক, রিমুভ দিলাম, দেওয়ার পর এই জায়গাটি মুছে গেল। মুছে যাওয়ার পর এই যে দেখা যাচ্ছে, এটি কিন্তু আপনারা দেখতে পাবেন না, কারণ এই স্ক্রিন রেকর্ডার এমন একটি স্ক্রিন রেকর্ডার, এটি কিন্তু কপিরাইট স্ক্রিন রেকর্ডার নয়, এটি দ্বারা কোনো কপিরাইট ভিডিও পাবলিশড হয় না। যার কারণে আমি কিন্তু দেখতে পাচ্ছি, আপনারা আপনাদের নিজেদের মোবাইলে ট্রাই করলে অবশ্যই দেখতে পাবেন এবং এটা খুব সহজেই দেখতে পাবেন, এটা থাকবে আপনাদের। কিন্তু আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করেছি সেই কারণে এটি আপনাদের এই স্ক্রিন রেকর্ডে আপনাদের দেখাচ্ছে না। তো যাই হোক, আমি যেভাবে দেখাইলাম এই ট্রাইটি আপনারা করে দেখবেন, আপনাদের ফোনে আপনারা খুব সহজে দেখতে পাবেন, গ্যারান্টি। তবে যেহেতু আমার এই স্ক্রিন রেকর্ডারটা দেখাচ্ছে না, সেই কারণে এটি আমি আপনারা দেখতে পাচ্ছেন না। তো যাই হোক বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা মাত্র 30 সেকেন্ডের মধ্যে যে কোনো একটি মেয়ের কাপড় খুলে লাগাতে পারেন, আবার কাপড় খুলতে পারেন। তবে আপনাদের কাছে আবারও অনুরোধ, এটি আপনারা ভালো কাজে ব্যবহার করবেন, কোনো মন্দ কাজে ব্যবহার করবেন না। করলে মন্দ কাজে যদি ব্যবহার করে ইন্টারনেটে ব্যবহার করেন, আপনাদের চ্যানেল বা আপনাদের পেজে অবশ্যই একটি কমিউনিটি গাইডলাইন আসবে, যার জন্য আপনাদের সারা জীবনের জন্য কোনো টাকা ইনকাম করতে পারবেন না। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।